কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। তো আজকের দিনটা হচ্ছে খুব একটা খুশির দিন, মানে কি বলবো ভাই, আজকের দিনটা এমন একটা যে দিনের আমরা অপেক্ষায় ছিলাম, যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য আজকের দিনটা আমরা পাচ্ছি। আচ্ছা, তো কিছু আমি বলবো না, এটা বেশি বড় ভিডিও করবো না, কারণ আজকে একটু মিষ্টি বিতরণ করতে হবে খুশিতে, বুঝছেন? তো প্লিজ প্রথমে বলবো আমি কোনো ছোটোখাটো, প্লিজ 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 আপনারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের দিনটা যে এটা মনে করেন যে আমাকে মিষ্টি মুখ করছেন, সেটা মনে করে হলো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ছোটোখাটো তো এখন উঠতে পারছি না, আপনারা যদি পাশে থাকেন অবশ্যই উঠতে পারবো। তো এখন আমি যা দেখতেছি, শেখ হাসিনা তো অনেক কথা বলছিল, অনেক দাবি দিয়েছিল, আমি দাবি মানবো না। এখন শেখ হাসিনা আপু কি বলবো, আপু বলবো নাকি দাদি বলবো? এই যে দেখেন
অবশেষে বৈষম্য বিরোধী ছাত্রদের অসহযোগ আন্দোলনের তোপে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হলেন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বেলা আড়াইটা নাগাদ সামরিক helicopter seven six eight two নিয়ে সপরিবারে গণভবন থেকে বেরিয়ে যান। ছাড়ার আগে হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি।
খুব গাইস সত্যি
এছাড়া।
বাদ দিয়ে গাইস, এখন যেটা হবে সেটা হচ্ছে আমরা নামাজ পড়ে দোয়া করবেন এটাই যেন একজন ভালো সরকার, যেন একজন ভালো সরকারের আশা করতেছি যে আমাদেরকে একদম মানে আমাদের বাংলাদেশটাকে অনেক উজ্জ্বল করবে, উন্নত করবে। ভিডিওটা করতেছি এটা করার আশা, কিন্তু আজকে যে বেলা হচ্ছে আসলে এটা আনন্দের দিন। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করেন, সবাই দোয়া করবেন একজন যেন আমাদের দেশে একজন ভালো সরকার আসে, যে আমাদের দেশকে আমাদের দুঃখটা বুঝবে, আমাদের পাশে দাঁড়াবে, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।